নমস্কার বন্ধুরা, জয় আর্ট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাদকুল্লা দুর্গাপুজো পরিক্রমার আরও একটি পর্ব। আজ একাদশী, বাদকুল্লার আজ দুর্গাপুজোর শেষ দিন। অন্যান্য জায়গায় তো আগের দিনই মায়ের বিসর্জন হয়ে গিয়েছে, তবে বাদকুল্লায় আজকেও ঠাকুর রয়েছে, কিন্তু শেষ রাত, আবার একটি বছর পরে মা আসবেন। আর এই শেষ রাতে জানেন তো বেশ এক পশলা বৃষ্টিও হয়ে গেল ভালো রকমই, ফলে আর আসা হয়তো হতো না, তবুও মনে হলো আজ না এলে তো আর এবছরের প্রতিমাকে দেখতে পারবো না আমরা, তাই আসা। প্রতিমা থাকবে কি না একাদশীতে সেটাও একটা অনিশ্চয়তা ছিল, তারপরে আসলে যাই হোক আমরা কিন্তু চলে এসেছি কোথায় জানেন তো, নতুন পাতুয়া মহিলা গোষ্ঠীর পুজো মণ্ডপে। তাদের এই পুজো এবার একাদশ বর্ষে পদার্পণ করলো। বেশ সাড়ম্বরে তারা আয়োজিত করে তাদের পুজো স্থানীয় গ্রামবাসীবৃন্দ। এটি বাদকুল্লা জালঘর বলে যে জায়গাটি সেখানটাই অবস্থিত, একদম পাতুয়াতে লাইনের পূর্ব প্রান্তে। তো প্রতিমাটি আপনারা দেখতে পাচ্ছেন। এই পুজোটি দেখতে গেলে আপনাদেরকে কিন্তু নবীন সংঘের পুজো দেখে তারপর কৃষ্ণনগরের দিকে আসতে হবে, অর্থাৎ উত্তর দিকে কিন্তু আপনাদের আসতেই হবে। তো এখানে কিন্তু অনেকটা প্রাচীন সাজে সজ্জিত করা হয়েছে মাকে, এবং মায়ের মুখ তা কিন্তু সুন্দর, খুব সুন্দর লাগছে সবাইকে, সমস্ত দেবতা এবং দেবীকে। এই যে দেখুন তাদের পুজো কিন্তু এবার একাদশ বর্ষে পদার্পণ করেছে, তা কিন্তু এখানেও রয়েছে। আর ভিতরে যে সিলিংটা ছোটোর মধ্যে কিন্তু সুন্দর, একটু অন্য ধরনের আলো দিয়ে সজ্জিত করা আছে, বেশ ভালো লাগছে। অন্যান্য বার কিন্তু এখানে ঝর্ণা থাকে সামনে, মণ্ডপের সামনে, এবার তো দেখলাম না। যাই হোক, একটু আয়োজনটা স্বল্প হয়েছে গতবারের তুলনায়, তা সত্ত্বেও কিন্তু ভালোই বলতে হবে। এটি একটি বাদকুল্লার নতুন পুজো। যাই হোক, এই যে মণ্ডপটি সার্বিকভাবে কিন্তু আপনাদের দেখাচ্ছি। গত বছর বেশ ভালো হয়েছিল প্যান্ডেলটি, আর এই বছর কেমন হলো আপনারা মন্তব্য করবেন। ধন্যবাদ।